শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিয়েছো, অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে, তো তোমাদের কিন্তু রেজাল্টটি কবে দিবে তো সেটি নিয়ে কিন্তু আজকে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা ভিডিওর সঙ্গে থাকবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এ টু জেড তোমরা ভিডিওর সাথে থাকবে, তো স্কিপ না করাটাই ভালো। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু বুঝতে পারবে মোটামুটি। তো আমি যতটুকু জানতে পেরেছি তো সেটি হলো যে তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের যে রেজাল্টটি, তো এই সপ্তাহে দেওয়ার তোমাদের কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে। তো যতটুকু আমি অনেক পেজ থেকে যতটুকু জানতে পেরেছি এবং সেক্ষেত্রে তোমাদের পেজ এবং বিভিন্ন অ্যাডমিশন গ্রুপ থেকে যতটুকু জানতে পেরেছি, তবে এই সপ্তাহে তোমাদের দেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটি, অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্টটি তোমাদের এই সপ্তাহের মধ্যে প্রকাশিত হতে পারে। তো তবে তোমাদের এই রেজাল্টটি প্রকাশিত তখনই হবে যখন তোমাদের নোটিশ দেওয়া হবে। তো নোটিশ প্রকাশিত যখনই হবে তখনই কিন্তু তার পরেই কিন্তু তোমাদের এই রেজাল্টটি কিন্তু পাবলিশড এবং রেজাল্টটি কিন্তু দেওয়া হবে। তো নোটিশ প্রকাশিত হলে তোমরা জানতে পারবে এবং বুঝতে পারবে যে তোমাদের রেজাল্টটি কিন্তু দিয়ে দিছে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু নোটিশ প্রকাশিত হবে অবশ্যই। আর তোমাদের কিন্তু এই ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইট কিন্তু আপডেট হচ্ছে। তো যার কারণে এই ওয়েবসাইটটি আপডেট হওয়ার কারণে অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করে দিবে। তো।